বর্তমান পূর্ব মেদিনীপুর উড়িষ্যাতে সেটা বাজানো খুব দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে।
তো hello guys, welcome back to another video. তো বন্ধুরা, তোমরা যত বক্স লাভার রয়েছো তাদের সবাইয়ের জন্য কিন্তু এই ভিডিওটা বা এই আপডেটটা, আর এই ভিডিও বা এই আপডেটটা হলো পাওয়ার মিউজিককে নিয়ে, যে Power Music বিশ্বকর্মা পুজোয় তোমরা কোথায় কোথায় দেখতে পাবে সেটা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবে স্বয়ং অপারেটারের মুখ থেকে। তো পাওয়ার মিউজিকের অনেক কিছু আপডেট চলে এসছে রীতিমতো, এবং আজকের তো বোধহয় ষোলো তারিখ, এবং কালকে থেকেই তোমরা সেই সেট আপগুলো সেই সমস্ত জায়গায় দেখতে পাবে। পাওয়ার মিউজিকের ফুল ফুল সেট আপ থাকবে কিছু কিছু জায়গায়, এবং কিছু কিছু জায়গায় হয়তো ডাবল সেট আপও থাকতে পারবে, সেটা ভিডিওটা দেখলে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। বিশ্বকর্মা পুজোর Update, Power Music বিশ্বকর্মা পুজোয় কোথায় কোথায় ভাড়া রয়েছে। তো পাওয়ার মিউজিকের বক্স যেহেতু এখানটায় এসেছে আমাদের, তো তাই আমরা আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, যে বিশ্বকর্মা পুজোয় কোথায় গেলে Power Music দেখতে পারবে। তো এখানে অপারেটর রয়েছে, একদিকে আমাদের নয়নমণি আর একদিকে রয়েছে সঞ্জীব দা। তো সঞ্জীব দা এবং নয়ন দা, কেমন আছো বলো?
ভালো আছে।
ভালো ভালো।
তো ভাড়া কেমন চলছে? আর এই উড়িষ্যা তো এতদিন খেটে এলে, তো কেমন লাগছে?
উড়িষ্যাতে সব কিছু ভালো লাগছিলো, এর মধ্যে সব থেকে কষ্টকরজনক হচ্ছে পুলিশ প্রশাসন। উড়িষ্যাতে সেরকম সেটা বাজাতেও দেয়নি, আর পরবর্তীকালে উড়িষ্যা যাওয়া হবে কি হবে না সেটাও গ্যারেন্টি নেই।
মানে এবারে খুব কষ্ট হয়েছে,
তো খুব কষ্ট হয়েছে এবং আরও যে সেট আপ চলছে উড়িষ্যাতে এখনও কষ্টজনক ব্যাপার, সেটা বাজা বাজতে পারে নাও বাজতে পারে। তো বর্তমান পূর্ব মেদিনীপুর উড়িষ্যাতে সেটা বাজানো খুব দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। এখন সমস্যা সবথেকে বড় পুলিশ প্রশাসন। এই প্রশাসনে কিছু যদি না হয় তাহলে এরপরে সেটা আবার বাজানো যাবে না।
মানে ওই দুটো জেলায়, পূর্ব মেদিনীপুর আর উড়িষ্যা জেলা বলছি, ইয়ে একটা জেলা আর একটা রাজ্য।
হ্যাঁ, উড়িষ্যা রাজ্য, এই দুটো প্রশাসনকে নিয়ে কোনো একটা আলোচনা করা দরকার, কারণ সেটা পরকে পর সব বন্ধ হয়ে যাচ্ছে।
কারণ অনেক জায়গায় আমরা দেখেছি, একটা ফটো দেখছিলাম উড়িষ্যারই বোধহয় অনেকগুলো সেট আপ থানায় দাঁড় করানো রয়েছে বোধহয়, তাই না?
হ্যাঁ, উড়িষ্যা উড়িষ্যা ভদ্র বালেশ্বরে ওই বালাজি ফালাজি অনেক কিছু সেট আপ ধরেছে, তো ওদের ছাড়া হয়েছে কি না হয়েছে এখনও জানি না, যদিও ধরেছিল। তো আমরা দুটো সেট আপ নিয়ে গেছিলাম, একটা সেট আপ নিয়ে বাড়ি চলে এসেছি, আর একটা সেট আপ উড়িষ্যাতে আছে, না থানায় নেই, পাবলিকের আন্ডারে আছে এখনও, থানাতে নেই।
তো থানায়।
তো ও বাড়ি চলে আসবে কালকে।
আচ্ছা, তো বিশ্বকর্মা পুজোয় পাওয়ার মিউজিকের কি আপডেট রয়েছে বিশ্বকর্মা পুজোয়?
বিশ্বকর্মা পুজোতে একটা আপডেট আছে, তার মধ্যে এখনও সিদ্ধান্ত হচ্ছে হচ্ছে না, কারণ এরকম যদি পুলিশ প্রশাসনের চাপ থাকে তাহলে আপডেট নিয়ে এসে কী করব, কারণ কোথাও বাজাতে পারবো না। কমিটি পয়সা খরচা করে নিয়ে যাবে, যদি না বাজাতে পারে সে আপডেটটা নিয়ে এসে আমরা কী করব। আমরা একটা আপডেট খরচা করবো, পয়সা খরচা করবো, যদি সে মালটা না যদি বাজারে আমি চালাতে পারি তাহলে সেটা আমার আপডেট নিয়ে আসা বিফল হয়ে যাবে। এইটা নিয়ে একটা ভাবনা চিন্তা চলছে, যদি প্রশাসন পাবলিক যদি এক হয়, যদি বাজাতে দেয় তাহলে আপডেট আসবে, না হলে আসবে না আপডেট।
তো গঙ্গাসাগরে কি ভাড়া রয়েছে পাওয়ার মিউজিকের বিশ্বকর্মা পুজোয়? দু জায়গায় আছে,
হ্যাঁ, গঙ্গাসাগরে দু জায়গাতে ভাড়া আছে Power Music, এবং আমাদের পাশাপাশি যেটাতে হয় কালীনগর, সেখানেও আছে।
কালীনগর।
তো এখনও কালীনগরে একটু সমস্যা চলছে, যদি ওখানে সমস্যা যদি ঠিক হয়ে যায় তাহলে কালীনগরে চলবে, না হলে আমাদের গঙ্গাসাগর দুটো সেট যাবে।
গঙ্গাসাগরে কি একুশ ইঞ্চি যাবে নাকি আঠেরো?
একুশ আঠারো।